এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। মঙ্গলবার বিজেপির বারো টাকারজলা মণ্ডলের উদ্যোগে বেলবাড়ি আরডি ব্লক কমিউনিটি হলে আয়োজিত ভোটার অভিনন্দন যাত্রার এক আলোচনা চক্রে অংশগ্রহণ করে এই আহ্বান জানান প্রদেশ বিজেপি সভাপতি। তিনি আরও জানান, জনজাতিদের সার্বিক বিকাশের লক্ষ্যকে সামনে রেখেই সরকার কাজ করে চলছে।
Phene chwng puila sikango tabuk chini nograi rokno chwng achuk thai।
Debbarma Mohodoy boni madhyome achukthai achuknani bagwi jora yapharo. Pradesh President Borom Rajiv Rajiv Bhattacharya মহোদয় রিসাই ইয়াচাকনানি।
Chwng chini hayungo khum bokgwi jati sogwi chwng khum boklainai। Thangwi tongo boni bagwi chwng jotono pal bachanai borok jati songmani yagulo chwng joto।
I P F T Tipra Motha যৌথ প্রোগ্রাম ও প্রোগ্রামে লোকসভা নির্বাচন ত্রিপুরা রাজ্য ভারতীয় জনতা পার্টি I P F T এবং তিপ্রা মথা যৌথ খাইয়ে তাই তিনি পান্ডাব যৌথ।
এই আমাদের নির্বাচনে এই পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের টোটাল ভোটার ছিল প্রায় চোদ্দ লক্ষ একষট্টি হাজারের উপর, এবং সেখানে আমাদের ভোট পড়েছে একাশি দশমিক চার আট শতাংশ। আমাদের যিনি এই পশ্চিম আসন থেকে বিজয়ী হয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী আদরণীয় শ্রী বিপ্লব কুমার দেব, এখানে এই পশ্চিম ত্রিপুরা আসনে ভোট পেয়েছেন আট লক্ষ একাশি হাজার তিনশো একচল্লিশ এবং ওনার যে প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের আশিস কুমার সাহা, সেখানে ভোট পেয়েছে মাত্র দুই লক্ষ উনসত্তর হাজার। প্রায় ছয় লক্ষ এগারো হাজার ভোটে ব্যবধানে আমাদের প্রার্থী এখান থেকে জয়ী হয়েছে। পূর্ব আসনে ভোটার ছিল তেরো লক্ষ পঁচানব্বই হাজার, আর সেখানে ভোট পড়েছে আশি দশমিক তিন ছয় শতাংশ। আর সেখানে আমাদের রাজ্যের যিনি রাজ পরিবারের কন্যা কৃতি দেবী দেববর্মন, উনি ভোট পেয়েছেন সাত লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতচল্লিশ। আর সেখানে সিপিএম প্রতিদ্বন্দ্বিতা করেছে, সিপিএম ভোট পেয়েছে মাত্র দুই লক্ষ নব্বই হাজারের উপর। আর আমাদের প্রার্থী কৃতি দেবী দেববর্মা প্রায় চার লক্ষ সাতাশি হাজারের উপর ভোটে আমাদের কৃতি দেবী দেববর্মা বিজয়ী হয়ে এমপি হয়েছেন। আমি ধন্যবাদ জানাই আমার টাকারজলা মণ্ডলের যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই টাকারজলা বিধানসভা কেন্দ্র থেকে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনে এই টাকারজলাতে মোট ভোটার চৌচল্লিশ হাজার আটশো একাশি, প্রায় এখানে একাশি দশমিক ভোট পড়েছে। আর আমাদের প্রার্থী এখানে ভোট পেয়েছে ছাব্বিশ হাজার একশো এক, কংগ্রেস মাত্র চার হাজারের উপর ভোট পেয়েছে। এখানে প্রায় আমাদের প্রার্থী বাইশ হাজারের উপর ভোটে লিড করে এই টাকারজলা বিধানসভাতে একটা নজির সৃষ্টি করেছে।